দুই দিন করে এখানে থাকতে হতো, তারপর ফেরিতে যেত।
আস্তে আস্তে যান।
এই জন্য এখানে একটা ব্যাপক ব্যবসা হতো, হোটেল এবং
এক একই গাছ না,
যে কৃষ্ণচূড়া কত সুন্দর গাছপালা।
কৃষ্ণচূড়া। সব কৃষ্ণচূড়া।
আল্লাহ পাকের, হ্যাঁ কি কালার।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জটিল লাগে এটা, আর বৃষ্টি আসলে না, বৃষ্টির পরে আরো সুন্দর লাগে।
হুম। তারপর পাতা, এই ফুল কিছু রাস্তায় পড়ে।
রাস্তায় পরে তখন রাস্তাটাও সুন্দর লাগে।
সেগুলা
আর আছে ওই পর্যন্ত আছে।
আপনার লিচুর সময় আপনার রূপপুর গেলে তো ওরে বাবা, লিচু বাগানের ছবি তুলতে তুলতে আপনার ভালো লাগবে।
না, ওই পিছ আরো আছে তো, সামনেও আছে। ওই
রোদটা আসছে, কিন্তু এটা সুন্দর লাগে বেশি।
এ ফেরিতে উঠতেছি আর কি। হ্যাঁ,
আমরা ফেরিতে চলে এসেছি।
এ বাবু একটু অল্প একটু পরে উঠি, ওই কয়টা গাড়ি উঠে নিক, তাহলে কি ছায়া জায়গা পাবো না?
তারপরে মানিকগঞ্জ
রোদ তো কোনটা এটা এই পাশে থাকে একটু, না রোদে পড়বো না, একটু ছায়া পড়বো না।
ওইখান যাবে দুই ঘন্টা লাগে। না, উঠতেছি এখন, উঠি নাই।
বাস টাস আছে তো অনেক গাড়ি পিছনে, পরে উঠাতে পারবো না আমি। ওই ট্রাক্টর কারণে একমাত্র এই সময় লস হচ্ছে।
হুম।
ট্রাকটা যে লোড নিচে, চাকা একটা চলে গেল। একটা চাকা কত করে এগুলো? ষাট সত্তর না?
না, ওর চাকা একটু কম, আরো তাও।
সেফটি। আমাদের সাথে ছিলেন আমাদের দুই সহপাঠী আলামিন ভাই, আর সাথে ছিলেন আমাদের ফরিদ ভাই। কেমন এনজয় করছেন আপনারা ভাইজান?
ভাই, wonderful,
ও Beautiful weather Farid ভাই।
beautiful weather.
আমাদের এই ফেরিটা পরিপূর্ণ হয়ে গেছে সম্পূর্ণ ব্লক। এই পাশে যেটা আছে এটাতে সম্পূর্ণ ট্রাকবাহী মালবাহী ট্রাকগুলো যায়। অপোজিট পাশে এটাতে বাস। এইটা হলো যে এই স্পেসটা যেটা আছে এটা হলো স্টেশন।
ফেরিগুলো এখানে এসেই প্যাসেঞ্জার উঠিয়ে নেয়, ট্রাকগুলো উঠিয়ে নেয়।
করো।
ছোট বাচ্চারা খেলাধুলা করছে।
হ্যাঁ, দাও দশ টাকা দাও,
হ্যাঁ, দিল না ইয়া, এক জায়গা থেকেই তো দিল, আবার কয় জায়গা থেকে দিল?
থাকলে দাও।
আমি নিলে তো বলবো নিয়েছি।
যে আসে তারই খুচরা দশ টাকা দেন, দশ টাকা দেন, এইভাবে দিতে অনেকগুলো দিছি, ঠিক আছে। সব হচ্ছে বাটপার, একটা জনই চার পাঁচবার আহে। পরে দেখি যে ইয়ে আসতেছে, যে বাইদানি আছে না, ওই সেরি মহিলারা আসতেছে চার পাঁচজন দেখবেন।
হুম, আমাদের ফেরি ছেড়ে দিয়েছে। আমরা যাত্রা করছি গোয়ালন্দ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম।
নিচে দেখে গাড়িগুলো দেখে।
মামা হইল না তো?
লাভ দেয়, লাভ দিয়ে আবার জায়গা মতো বইতাছে। মুরগি আছে ভাই, কাস্টমার জিগাইবো দশ পনেরো লাভ দেয়, এটাই তো ব্যবসা। আবার সস্তা এটা বেশি এক টাকাও চাই না। আপনারা হলো মনে করেন যে নিয়ম বাসে পোলাপান, আপনার কাছে বেশি দাম চাই।
আর ই উড়াইতে পারতো কিন্তু, হ্যাঁ, এইখানে একটা উড়াইতে পারতো, ওইখানে ওইখানে আরো তিন চারটা প্রাইভেট কার উড়াইতে পারতো।
হুম।
আগে একটু জায়গাও বাকি থাকে না, সিরিয়াল দেওয়া ঘন্টা পর ঘন্টা সিরিয়াল। একটু তাড়াতাড়ি যাচ্ছে।